যারা হচ্ছে চাকরিতে নতুন ঢুকে, তাদের হচ্ছে যে বেতন যা অফার করে তাতেই কয় যে হ স্যার, হ স্যার, আমি হচ্ছে যে ফাটাইয়া ফেলমু স্যার, আমি কোম্পানির পুরো উন্নতি করে স্যার স্বর্গে নিয়ে যাবো, আমি সেল বাড়ামু, আমি এই করমু সেই করমু, স্যার আমার বেতনই লাগবে না স্যার, আপনারা যা দিবেন তাতেই করবো। এরাই হচ্ছে যে মনে করেন যে এইচআর করে তেলে তুলে ঢুকে, ঢুকার পর মনে করেন যে কাম করার সময় হচ্ছে যে আর কাম কাজের মোটিভেশন আসে না। কি কারণে? কারণ হচ্ছে যে তাদের স্যালারি কম। কে ভাই তোরে হচ্ছে যে তোর নিজের ভ্যালু কমাইতে কইছে কে, আর কম টাকায় ঢুকতে কইছে কে? বুঝা শূন্য তো হচ্ছে যে বেতনটা নেগোসিয়েশন করতে হবে যে আমার ন্যূনতম মাসে এত টাকা লাগবে, তাহলে হচ্ছে যে আমি ঠিকঠাক মতো কাম করতে পারবো। কিন্তু কে ভাই তুই কম টাকায় হচ্ছে যে ঢুকবি কে, পরে হচ্ছে যে হতাশার মধ্যেই থাকবি কে? তাই নতুন যারা জবে ঢুকতেছেন তারা হচ্ছে যে তাদের ভ্যালুটা ওইভাবে ধরে রাখুন, ইন্টারভিউতে যাওয়ার সময় ওইভাবে প্রস্তুতি নিয়ে যান, নিজের ভ্যালুটা ভুলেও হচ্ছে যে কমাইবেন না আর কম টাকায় বিক্রি হয়ে যাবেন না, পরে কিন্তু কোম্পানি আপনার জীবনেও বেতন বাড়াইবে না। ঠিক আছে, আপনি পরে জব সুইচ করতে হবে। আর এইচআর দের ক্ষেত্রেও সেম, আপনার পরে হচ্ছে যে কমে নিয়ে যখন এই এমপ্লয়ি চালাক হয়ে যাবে তখন কিন্তু ঠিকই আবার নতুন এমপ্লয়ি হায়ার করতে হবে। এভাবেই কোম্পানিগুলো মারা খায়। Thank you.